আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আর একটা নতুন একটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম। এটা হইতেছে বন্ধুরা, এটা হইতেছে সোমবারে ব্লগ, সরি মঙ্গলবারে। তো মঙ্গলবারে সারাদিন কি করছি, মানে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। তো দুপুরে রান্না করতেছি, কি কি রান্না করতেছি তোমাদের কাছে শেয়ার করলাম। তো আমার বাসা মেহমান আসবে বুধবারে বন্ধুরা। তো বুধবারে মেহমান আসলে মানে কি কি বাজার করা হয়েছে টুকটাক, বাজারগুলা মানে মানে দেখাই নাই, শেয়ার করি নাই, হালকা পাতলা কিছু কিছু শেয়ার করছি, মাছ মাংস এগুলো শেয়ার করছি। তো বন্ধুরা এখন দুপুরবেলা রান্না করতেছি, চিচিঙ্গা দিয়ে ডাল দিয়ে রান্না করতেছি, বাগা দিতেছি। তো চিচিঙ্গা দিয়ে ডাল কখনো রান্না করি নাই, বাট এই প্রথম রান্না করলাম ইউটিউব দেখে। খারাপ লাগে না, ভালো হয়েছে খেতে। তো দুপুরে রান্না টান্না মানে সেরে ফেলতেছি, যেহেতু গ্যাসটা মোটামুটি আছে। ঢাকা গ্যাস থাকে না, ঢাকা গ্যাসের অনেক প্রবলেম। তো এই যে মানে আমি একা একা হাতে মানে রান্না করতেছি, তারপর মানে এক হাতে রান্না করতেছি, আরও হাতে মাছগুলা বের করে ফ্রিজে রাখার চেষ্টা করতেছি। যেহেতু ঘরে মানে কেউ মানে হেল্পিং যে হেল্পিং যে আপা, সে শুধু মানে রান মানে ঘর মোছে, থাল বাসন ধুয়ে তারপরে চলে যায়। এই তো কাজ করতেছি হরদম একা একা। আর এখান আমার সাহেবের ডাকতেছে, ওনার কথা শুনতে গেলাম ওনার রুমে। তো এই যে সবগুলো বার করতেছি। বন্ধুরা আমার ব্লগ আমার ব্লগগুলো এখনও কারো কাছে শেয়ার যায় নাই, তার জন্য ভিউজ হইতেছে না। তবে আশা করি সামনের দিকে আমি আশা আছি যে আমার মানে ভিডিওগুলো ভিউজ হবে, আশা করি। তো এই যে মুরগি, এটা কক মুরগি আনছে বা রান্না করার জন্য। তো মানে বুধবারে আমার মেহমান আসবে বন্ধুরা। তো এগুলা সব মানে রেডি, মানে সব ফ্রিজে ঢুকাইতেছি, যেহেতু বুধবারে আসবে, তাহলে বুধবারে সকাল থেকে রান্না করব তার জন্য। আর বন্ধুরা রাত মানে রাতে রান্না আমি পারি না করতে, রাতে রান্নাটা আমার কাছে অনেক একটা বেজাল, অনেক একটা ঝামেলা মনে হয়, তার জন্য।
এখন তরকারি রান্না করতেছি, এটা হইতেছে শাক ভাজা, মানে কলমি শাক ভাজতেছি। এই যে কলমি শাক বাগা দিতেছি। নানা ব্যস্ততার কারণে মানে ভিডিওগুলো একটু দেরিতে দেওয়া হইতেছে। তো আশা করি সামনের দিকে আমার ভিডিও যদি, আমার ব্লগটা যদি ইয়ে হয়, মানে সবার কাছে ছড়িয়ে যায়, তাহলে আরও ভালো ভালো ব্লগ করব। শাক ভাজি শেষ করার পর চিংড়ি মাছগুলো বোনা করতেছি, যে চিংড়ি মাছ বোনা করলাম। তো একটু মাছের মশলা আছে, মাছের মশলাগুলো দিতেছি। এই যে আসলে বন্ধুরা, মানে এখান দিয়ে মানে এখানে রান্না করা, ওখানে ভিডিও করাটা অনেক কষ্টের ব্যাপার। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তোমরা প্লিজ একটু কমেন্ট করো, একটু শেয়ার দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা, আমার ভিডিওতে মানে আমি অনেক মানে আমার ফ্যামিলি মানে কেউ নাই আপাতত আমার বাসায়, আমরা দুজন, আমি আর আমার জামাই আর আমার হেল্পিং ছেলে। তো দুপুরে রান্না টান্না শেষ করছি, রেস্ট করার পর আবার জামাই সহ খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলে একটু মানে হাঁটতে বের হলাম, যেহেতু সুগারের সমস্যা ভুগতেছি। তো হাঁটা শেষ করে এখানে একটু ইয়ে খাইতেছি, মুড়ি মানে মুড়ি ভাজা খাইতেছি। তো আমি যেখানে হাঁটি এটা আমার বাসার থেকে প্রায় আধা কিলোমিটার দূর। তো এই যে এখানে বিশাল বড় মাঠ, এটা হইতেছে গোলাপবাগ মাঠ, ঢাকা মানিকনগর। তো খা মানে মুড়ি ভাজা খাওয়ার পর একটু শরবত নিলাম, যেহেতু পাশে শরবতের মানে পাড়ায় শরবতের দোকান আছে, তো গলা বেঁধে নিলাম। তো বন্ধুরা বসে বসে শরবত খাইতেছি আর বসে আছি। একটু পরে বাসার দিকে ল্যান্ড করব, যেহেতু এখন সন্ধ্যা, মাগরিবের আজান দেওয়া হইতে হইতেছে। তো এই যে সন্ধ্যা হয়ে গেল বন্ধুরা, এখন বাসার দিকে যাইতেছি বন্ধুরা। তো আমার ভিডিওটা বেশি একটা মানে বড় করলাম না, যে মানে মঙ্গলবারে সারাদিন কি করলাম তা তোমাদের কাছে একটু একটু করে শেয়ার করলাম। তো সবার মানে সবার কাছে দোয়া, মানে সবাই দোয়া করার জন্য আমার ভিডিওটা জানি মানে মানে ইয়ে হয়, ভিউজ হয় আর সাবস্ক্রাইব জানি হয়। আমার ভিডিও আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করি বন্ধুরা। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুরা তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবার শুভকামনা করি। আল্লাহ হাফেজ।